আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এই যে একটা জুতা, ভাবা যায় এই জুতার উপরে আমি বসতে পারবো, এই জুতার উপরে বসে আমি ডাইনিং টেবিলে খেতে পারবো। এই যে জুতা দেখেন, বিশ্বের একমাত্র বড় জুতা, যেটা যশোর চৌগাছা উপজেলার বিপুল ভাই তৈরি করে দেখিয়েছেন। দর্শক মণ্ডলী, আসলে এটা কত টাকা খরচ গিয়েছে, কদিন সময় লেগেছে এবং তিনি কেন এটা তৈরি করলো সেটা আজকে আমরা জানবো। কখনো দেখেছেন এত বড় জুতা?
না, এত বড় জুতা জুতা আমি কখনো দেখিনি, না দেখিনি।
কখনো দেখেন নাই? আচ্ছা, ইচ্ছা হচ্ছে না যে এর মধ্যে একটা পা ঢুকিয়ে দিয়ে একটু হাঁটি?
ইচ্ছা হচ্ছে, কিন্তু এটা তো পায়ে দেওয়ার জন্য না, এটা হচ্ছে একটা সৌন্দর্যের জন্য এই জুতোটা তৈরি করা হয়েছে।
আচ্ছা, কিন্তু পা দিয়ে কিন্তু আমরা হাঁটতেও পারবো না।
জি, এটা পা দিয়ে হাঁটা যাবে না।
আচ্ছা, আপনি তো বললেন যে আপনি জুতাটা দেখতে আসছেন, আপনার ছেলে বলছে যে বাবা একটা জুতা তৈরি হয়েছে, চলো দেখে আসো, পরে ছেলেকে নিয়ে দেখতে আসছেন।
ছেলেকে নিয়ে দেখতে আসছি এবং আসলে এত বড় জুতা তো কোথাও দেখিনি কোনো সময় এবং বিশ্বে এত বড় জুতা আছে এটা আমার জানা নেই।
আচ্ছা বাবা, তুমি জুতা দেখছো?
না, এত বড় কখনো আমি এই জুতাটা দেখিনি।
দেখো নাই? তোমার একটু হাতে নাও তো, এটা এটা একটু হাতে নাও তো। দেখছেন ওর পুরা শরীর, বডি, মাথা ঢেকে যাচ্ছে এই জুতাতে। ভাবা যায় দর্শক, আসলে এটা কত টাকা খরচ গিয়েছে আমি সেটা একটু জানবো। আমি এখন দোকানে যে অনার, যে মালিক, তার সঙ্গে আমি কিছু কথা বলার চেষ্টা করব। এই যে জুতাটা দেখেন কত বড়, দেখছেন? ভাবা যায়, মানে মনে হচ্ছে কি যে কোন একটা দানব প্রকৃতির মানুষ তার পায়ে থেকে জুতাটা পড়ে গেছে আকাশ থেকে, পরে সেটা নিয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি। কত বড় পা। কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, ভালো আছেন।
জি।
এই যে আপনি জুতাটা তৈরি করলেন, এটা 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 একটু ধরবেন। এই যে আপনি জুতাটা তৈরি করলেন, এটা কি মনে করে তৈরি করলেন?
এটা আমি তৈরি করছি এটা দর্শকবৃন্দকে দেখার জন্য, এবং তৈরি করার পরে এটা বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন এসে এটা দেখে, দেখে তারা খুশি হয়।
আচ্ছা, খুশি হয়। আচ্ছা, আমরা এর দামটা জানবো, কত টাকা দিয়ে বানিয়েছে, আসলে এখানে কি কি ম্যাটেরিয়াল ইউজ করছে সেটা একটু জানবো। এখানে এটা কি ইউজ করা হয়েছে?
এটা হচ্ছে অরিজিনাল জুতোর ম্যাটেরিয়াল, এটা হচ্ছে অ্যাপেক্স কোম্পানির ছোল,
অ্যাপেক্স কোম্পানির ছোল, অনেক দামি একটা ছোল, তাই না?
অনেক দামি ছোল।
আচ্ছা, এই যে এই সাইডটা, এই পাশের সাইডটা, এটা আসলে কিসের?
এটা অরিজিনাল, ভেতরে রাবার আছে, উপরে চামড়া আছে অরিজিনাল।
চামড়া আছে উপরে, এটা আসলে কিসের চামড়া?
জি, এটা হচ্ছে গরুর চামড়া এটা।
গরুর চামড়া দিয়ে তৈরি করেছেন।
জি,
আচ্ছা, আর এইখানটাতে যেটা আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর, এটা আসলে কিসের? এটাও কি গরুর চামড়া?
এটাও গরুর চামড়া।
আচ্ছা, এখানে এক চামড়া কয়টা ভাঁজ দেওয়া হয়েছে? এখানে তো প্রচুর মোটা, দেখেন আমি কিন্তু ঘুষায় কিছু করতে পারবো না, মানে এত শক্ত।
এইখানে এইখানে ভেতরে আলাদা যে জুতা তৈরি করা যে অরিজিনাল যে মেটেরিয়াল, সেইটাকে দিয়ে তারপরে এটা ভেতরে আলাদা আস্তর দেওয়া আছে, আস্তর দেওয়ার পরে তারপরে এটা চামড়াটা দিয়ে ফিটিং করা।
আচ্ছা, এর পেছনে আপনার প্রচুর শ্রম গিয়েছে।
অবশ্যই এটা তৈরি করতে আমার দীর্ঘ এক মাস সময় লেগেছে, এক মাস সময় লেগেছে।
এক মাস সময় লেগেছে। আপনি তো অন্য কিছু তৈরি করতে পারতেন, আপনি যেগুলা খাওয়া যায়, মানুষকে দেওয়া যায়, যেগুলা নিয়ে ঘোরা যায়, জুতা নিয়ে তো আপনি ঘুরতে পারবেন না। সে আপনি জুতাটা এমন করে ধরে একটু ঘুরতে যাবেন কোথাও, মানুষ তখন কি বলবে? তো আপনি আসলে এত কিছু বাদ দিয়ে জুতা কেন তৈরি করলেন?
এই জুতা তৈরি করছি যে আসলে আমার জুতার কারখানা আছে, আমি এখানে নিজে তৈরি করি এবং বিভিন্ন প্রতিবন্ধীদের জুতা স্যান্ডেল তৈরি করি।
আচ্ছা,
যাদের প্রতিবন্ধী পা আছে বিভিন্ন কোয়ালিটির, তাদের জুতা স্যান্ডেল আমি নিজে তৈরি করি, যার কারণে আমি জুতার পরে আকর্ষণ এত এতটাই।
নিজে তৈরি। আচ্ছা আচ্ছা, ডিজাইনটা কি আপনিই করছেন?
ডিজাইনটা আমি নিজেই করছি।
আচ্ছা, কেমন মানুষের ভিড় হচ্ছে আপনার দোকানে জুতা দেখার জন্য?
এখন বিভিন্ন জায়গা থেকে অনেক ভিড় হয় এখানে, জুতা দেখতে আসে, অনেক অনেক ভিড় হয় এখানে।
অনেক মানুষ জুতা দেখতে আসে না? আচ্ছা, তো সেক্ষেত্রে আপনার বিরক্ত মনে হয় না?
এখন বিরক্ত মনে হলেও এখন তো কিছু করার নাই, যেহেতু এটা বানায় রাখছি, তো এটা সবচেয়ে বড় জুতা হিসাবে আমি তৈরি করছি। এবং আমি আমার আর একটা চিন্তাধারা আছে, সেটা যে এই জুতাটা আমি তৈরি করছি এত বড় করে যাতে শুধু বাংলাদেশে নয় সারা বিশ্বের ভিতরে যাতে গিনেস বুকের নামটা ওঠে, যার জন্য আমি এই জুতাটা তৈরি করেছি।
আচ্ছা, সেক্ষেত্রে তো আপনার অনেক প্রসেসিং আছে, সেগুলো আপনাকে পূরণ করতে হবে। উপজেলা থেকে কেউ আপনাকে কোনো কিছু বলছে? তাদের কাছে গিয়েছিলেন?
না, আমি অবশ্য যাইনি এখনও, তবে যদি তিনারা যদি আমার আমাকে ডাকে তা অবশ্যই যাব।
আচ্ছা, আমি কি এই জুতার এখানে একটা পা দিতে পারবো?
হ্যাঁ অবশ্যই দেন, আপনি পা দেন, সমস্যা না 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 কোনো সমস্যা নাই।
কিছু মনে করবেন না তো? আচ্ছা দর্শক দেখেন, আমার হচ্ছে এক দুই তিন, প্রায় এখানে চার পা হবে, আমার পায়ের চা পা চার পা হবে। আর আমি কিন্তু এর মধ্যে ঢুকে যেতে পারবো। দেখেন, আমি কিন্তু এর মধ্যে ঢুকে যেতে পারবো। আমার মনে হয় পৃথিবীতে এটাই একমাত্র বড় জুতা যেটা যশোর চৌগাছা উপজেলার বিপুল ভাই করে দেখিয়েছেন। তার জন্য সবাই আসলে মন থেকে দোয়া করবেন তিনি যেন গিনেস ওয়ার্ল্ড বুকে নাম লেখাতে পারে। দর্শক মণ্ডলী, আচ্ছা এখন জানবো আপনার এটা তৈরি করতে কত টাকা খরচ গিয়েছে?
এটা আমার দীর্ঘ এক মাস ধরে কাজ করেছি, সমস্ত মাল মেটেরিয়াল এবং মজুরি দিয়ে সহকারে এটা আমার উনপঞ্চাশ হাজার নয়শো টাকা খরচ হয়েছে।
উনপঞ্চাশ হাজার নয়শো টাকা খরচ হয়েছে। আচ্ছা, আসলে মনে হচ্ছে না আর একটু কম খরচ হলে দামটা ঠিক ছিল।
কিন্তু যেটা তো লাগবে, যেখানে যেটা লাগবে সেখানে সেটা তো দিতেই হবে।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি আসলে এই এই যে চামড়াটা, এটা চামড়াটা আপনি প্রসেসিংটা কিভাবে করলেন?
এই চামড়া তো এটা তো আমরা প্রসেসিং করি না, এটা ট্যানারির থেকে প্রসেসিং হয়ে আসে। আমি চামড়াটা ঢাকার থেকে কিনে নিয়ে এসেছিলাম।
আচ্ছা, ঢাকা থেকে কিনে নিয়ে আসছেন।
অবশ্যই
আচ্ছা দর্শক, আমি এখন ছিলাম হচ্ছে যশোর জেলা চৌগাছা উপজেলা। দর্শক মণ্ডলী, এই জুতার ভিডিও করার জন্য সেই সুদূর ঢাকা থেকে চলে আসছি যশোর জেলায়। দর্শক মণ্ডলী, তো এটা দেখার পরে আপনাদের কার কি অনুভূতি সেটা একটু জানাবেন। এখানে কিন্তু আমরা তিনজন মানুষ দেখেন, তিনজন মানুষ না, জুতা কখনো মানুষ হয় না, তারপরে ওরে বলতেছি যেহেতু আমাদের সাইজে সেম।
অবশ্যই তিনজন মানুষ যেহেতু সমান সমান হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর ভাইয়ের জন্য দোয়া করবেন। আমি রাজ ছিলাম বরাবরের মতো আপনাদের সাথে, বিপুল ভাইয়ের কাছ থেকে বিদায় নেব। খোদা হাফেজ।
খোদা হাফেজ।